মাইয়া মানুষ অনেক সুন্দর একটা খেলা জানে। ছোটবেলায় পুতুলরে মানুষ বানায় খেলে, আর বড়বেলায় মানুষকে পুতুল বানায় খেলে। বিয়া করছিলাম, 5 বছরের প্রেম আর 1.5 বছরের সম্পর্ক বিয়া। 10 দিন আগে আমার ডিভোর্স হয়ে গেছে, সে আরেকটা বিয়া করে ফেলাইছে। কেন ছেড়ে গেছে এটা তো আমি কইতে পারুম না, তার ব্যক্তিগত ব্যাপার কি জন্য ছেড়ে গেছে, কিন্তু আমি আমার সাইড থেকে ওরে কোনো কমতি রাখি নাই দেওয়া। একটা মেয়েকে যতটুকু ভালোবাসার প্রয়োজন আমি ততটুকুই ভালোবাসছিলাম। মেয়েরা টাকার পাগল, তার জন্য আমার ফ্যামিলি ছাড়ছি, সে আমার ছেড়ে চলে গেছে। মানুষ পছন্দের একটা জিনিস কখন ছাড়ে? সে আরো দামি কিছু যদি পায় তখন ছাড়ে। সে হয়তো পাইছে, আমার ছেড়ে গেছে, কিন্তু আমি এখনো পাই নাই, সেই জন্য তারা ছাড়তে পারি না, তার স্মৃতি নিয়ে বাইচে আসছি। তারে কথা দিছিলাম ভাই যে সে যদি ছাইরা চলে যায় তাহলে আমি আত্মহত্যা করবো, কিন্তু ভাই অনেক কষ্টে বাইচে আসছি নিজের লাগে লড়াই কইরা। সে চলে যাওয়ার পর আমার বাইচা থাকার ইচ্ছাটা চলে গেছে। ভালোবাসার মানুষ হারানোটা অনেক কষ্টের, যার হারায় সেই বোঝে। আজকে ওই মেয়ের কারণে আমি রাস্তায় ঠিক মতো খাইতে পারি না, না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরি। আমি আমার ফ্যামিলির কাছেও চাইলেও যাইতে পারি না, কারণ তার জন্য আমার ফ্যামিলি ছেড়ে আসছে, আর সেই মানুষটা আমারে ছেড়ে গেছে। নারী তুমি ধন্য, পুরুষ মানুষের মন ভাঙার জন্য।
তাকে কি এমন কোনো কথা আছে যেটা বলা হয়নি, আজকে আমাদের মাধ্যমে বলবেন?
তাকে একটা কথাই বলবো, আমি আজও তোমাকে ভালোবাসি।
আপনার মুখে আমি একটা গান শুনতে চাচ্ছি।
ওপরে ওপরে মিঠা ভেতরে সর্বতিতা, ওপরে ওপরে মিঠা ভেতরে সর্বতিতা, ক্ষণে ক্ষণে জনে জনে বিলায়া দেয় মন। ভালো না ভালো নাই আমার বন্ধুর আচরণ গো, ভালো না ভালো নাই আমার বন্ধুর আচরণ। না বুঝিয়া ধইরা ছিলাম ভুল মানুষের সঙ্গ, কে জানি তো তার পিরিতে সবই ছিল ঢং। বোঝে না সে মনের ব্যথা অন্তরে জ্বালাইলো চিতা, বোঝে না সে মনের ব্যথা অন্তরে জ্বালাইলো চিতা। শোনে না সে কারোর কথা চলে তার মতন। ভালো না ভালো নাই আমার বন্ধুর আচরণ গো, ভালো না ভালো নাই আমার বন্ধুর আচরণ।